শুভ সকাল, vlogs with mallika নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বাসে উঠে পড়েছি আর এক জায়গায় যাব, সেটা যাব হচ্ছে দশদারগা। দশদারগার পাশে জাবরুপাড়া আছে, সেখানে যাব, জাবরুপাড়া একটা বোনের বাড়িতে। তো এখন আমরা কিন্তু অলরেডি বাসে উঠে পড়েছি আর এখন বাসটাও ছেড়ে দিবে। আমরা এখন কিন্তু ময়নাগুড়িতে আছি আর ময়নাগুড়ি থেকেই আমরা এখন যাব দশদারগা। তো এখান থেকে যেতে যেতে মোটামুটি তিরিশ মিনিট তো সময় লেগেই যাবে। আর এটা হচ্ছে ময়নাগুড়ি বাজার। আর এখন আমরা তিস্তা ব্রিজের কাছে পৌঁছে গেছি। আর এই যে দেখুন, এটা কিন্তু শ্রাবণ মাসে প্রত্যেক রোববার এখানে প্রচুর ভিড় হয়। রোববার সবাই আসে। এখানে একটা বড় শিব মন্দির আছে, জল্পেশে যায়, সাথে এখানেও করে, মানে শিবের মাথায় জল ঢালে শ্রাবণ মাসে। তো এখানে এই জায়গাগুলো মানে রাস্তার সাইডে খুব সুন্দর করে সাজিয়ে রাখে আর দারুণ লাগে দেখতে। আর সোমবার এত ভিড় হয় যে বটগাছটা, বটগাছটার নিচেই কিন্তু বড় একটা শিব মন্দির আছে, এখানেও জল ঢালে।
তো আমরা এখন এখানে নেমে পড়লাম, আর এটা হচ্ছে জাবরুপাড়া। এখানে একটা আমরা বোনের বাড়িতে আসলাম, আর এটা আমার ভাইয়ের বউ, দুজনে মিলে আসলাম। চলুন দেখতে থাকুন।
আমরা এই প্রিয়াঙ্কা বোনের বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু বাজে কটা, তিনটা। তো রৌদ্রটাও প্রচণ্ড উঠছে, উপরের দিকে আর চোখ মেলা যাচ্ছে না। এখন এখানে বাসের অপেক্ষা কি করে থাকবো জানি না, তবে সামনে স্ট্যান্ডে যাই।
চিতল আর পাবদা। মাছের মধ্যে আঠারো রকমের মাছ আছে, চার রকমের মাংস আছে। নিরামিষ খেলে পনির খেতে হবে। মামা, এখানে দুই প্লেট পনির নিয়ে আসো, এখানে এক প্লেট, এখানে এক প্লেট।
তো এখন আমরা ভাতটা খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদা পেয়েছে। অলরেডি কিন্তু চারটা বেজে গেছে। ভাতটা খেয়ে নেওয়ার পরে আমরা এখন বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়া করে আবারও আমরা স্ট্যান্ডে চলে আসলাম, আমাদের এদিকের বাস ধরবো।
কত সুন্দর। এই যে এইটা দাও তো দুইটা
তো তার আগে একটা এখানে মিও মোড় আছে, কেকের দোকান, দারুণ টেস্টি কেক বানায়, অবশ্যই আপনারা আসতে পারেন।
স্ট্রবেরিটা।
তো এখান থেকে বাড়িতে যেহেতু বাচ্চারা আছে একটু কেক নিয়ে যাব, কারণ কেক খেতে খুবই পছন্দ করে।
কত কেকের আইটেম। হুম।
আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন কেকগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে কেকগুলো কিন্তু। কেক নিয়ে নেওয়ার পরে আমরা আবারও বাসে উঠে পড়লাম, এখন বাড়িতে আসবো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।